সুপ্রভাত বন্ধুরা, শিশির ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আমি জাস্ট ঘুম থেকে উঠে প্রতিদিনই এদিকে হাঁটতে আসি, তাই ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই হুম যে আমি যে জায়গাটায় হাঁটতে যাই। এই যে দেখছো মাঠের আল, আর এই জমিটা ফাঁকাই থাকে, মরে যাওয়া কিছু ঘাসের অবশিষ্ট রয়েছে যার উপরে শিশির কণা জমে। হ্যাঁ, আর এই শিশির কণার উপরে আমি কিছুক্ষণ তোমার খালি পায়ে হাঁটি, চটি পরে যদিও আসি চটিটা খুলে রাখি এক জায়গায়, তারপরে তোমার একটু হাঁটি, যা খালি পায়ে হাঁটতে ভালো লাগে। হুম, আর এই আল চলে যাচ্ছে, এই আল বরাবর সামনের রাস্তা যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় অতটা ঘাস না, কিন্তু কলার গাছের বডির পর থেকে পুরোটাই ঘাস। তো এই জায়গাটায় আসার পরে প্রতিদিন আমি এটা করি, এই জায়গাটায় আমি চটিটা রেখে দিই, তারপরে খালি পায়ে এই জায়গাটায় এরকম করে হাঁটি। হ্যাঁ, আর পায়ের তলাটা জাস্ট অপূর্ব লাগে। হুম, আর খালি পায়ে হাঁটা আমাদের সকলেরই ভীষণ প্রয়োজন। তোমরা জানো যে খালি পায়ে হাঁটলে অনেক উপকার পাওয়া যায়, আর এই শিশিরে হাঁটতে দারুণ লাগে। হুম, এই যে দেখতে পাচ্ছ কেমন শিশির জমেছে। হুম, পায়ের তলা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো কতটা ঘাস অলরেডি ধরেছে, শিশির কেমন ধরছে। হুম, খুব ভালো লাগে, খুব উপকার। তোমরাও এরকম হাঁটো। আর মাঠের মধ্যে আসার একটাই কারণ হচ্ছে তোমার চারিদিকে পাখির একটা কোলাহল থাকে আর নিস্তব্ধ চুপচাপ। হ্যাঁ, এইটা খুব সুন্দর লাগে সকালবেলায়। হুম, এই দেখো কেমন শিশির জমেছে ঘাসের উপরে। হ্যাঁ, এই আলটাতেও যাই। হ্যাঁ, কিন্তু আমি বরাবর এই আলটা কমপ্লিট করি, খুব আস্তে আস্তে সুন্দরভাবে হাঁটি, হাত দুটো বাইরে বার করে, আর পায়ের তলাটা একদম জাস্ট মনে হচ্ছে ফ্রিজে ঢোকালে যেমন হয় ওই রকম হয়ে যায়, একদম কনকনে ঠান্ডা হয়। হ্যাঁ, আর আজকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি লাগছে পায়ের তলাটা, জানি না কেন। এই যে সকালবেলায় তোমার আমাদের মাঠের অবস্থা। হ্যাঁ, এখনও কেউ মাঠে আসেনি, রৌদ্র ওঠেনি ঠিকঠাকভাবে। হ্যাঁ, মাঠের ধান এখন সম্পূর্ণ প্রায় উঠেই গেছে, কিছু কিছু জায়গায় ধান রেখে দিয়েছে, উঠাতে পারেনি। আর কিছু কিছু জায়গায় সবাই যেটা বুনেছে সেটা হচ্ছে তোমার রাই, সর্ষে, ভুট্টা, মুসরি, খেসারি, এগুলোই। আমাদের বাগানে পিছনে যে বাগান দেখতে পাচ্ছ সেই বাগানে অলরেডি মুসরি বুনেছে, সে ভিডিও তোমরা নিশ্চয় দেখেছো।
আর এই আবার চলে এলো, পাটাকে একটু একটু ঘষে মেজে ঘাস কাদা যেগুলো আছে সেগুলোকে উঠিয়ে দিলাম। হুম, বাড়ি গিয়ে তো পা ধুতেই হবে। দিয়ে চটিটা আবার পরে নিলাম। হ্যাঁ, এবার তোমার এখান থেকে চলে যাব বাড়ি এবং দাঁত মাজবো এবং প্রতিদিনের যেটা রুটিন থাকে তোমার চা খাওয়া এবং নিজের কাজে যুক্ত হওয়া, সেটা করব। যাই হোক, চলো বাড়ির দিকে যাই। আর তোমরা ততক্ষণ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও আর একটু কিছু লিখে দিয়ে যেও। তো কন্টিনিউ দেখতে থাকো। ছাড়ো, ছেড়ে দাও, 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 ছেড়ে দাও। তো এখন তোমার বাজে প্রায় সাড়ে এগারোটা। আর সকাল থেকে তখন এখানে এলাম বাড়িতে। বাড়িতে এসে তোমার দাঁত মাজা, ফ্রেশ হওয়া, সমস্ত কিছু হওয়ার পর সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, এবং তারপরে নিজের যেটা কাজ ছিল কাজটা করে এলাম। বাবা নাই, বাবা আবার ওইদিকে জঙ্গিপুর গেল, কারণ ওখানে বাবার কাজ আছে। আর সোনুকে নিয়ে, এই যে সোনুকে দেখতে পাচ্ছ, সোনুকে নিয়ে আমি এখন রোদ্রে বসে আছি, কারণ সোনুর ইতিমধ্যে স্নান কমপ্লিট হলো। আর চুলের অবস্থাটা দেখো কি করলো। হুম, চুলটা কাটবো দুদিন থেকেই মনে মনে করছি, কিন্তু নাপিত আর আসছে না। নাপিতকে বলে রাখা হয়েছে যে তুমি চলে আসবা সময় করে, তো ও বোধহয় ভুলেই গেছে। তো আজকে বাবা যখন আসবে তখন বাবাকে বলে দেবো যে তুমি নাপিতকে বলে আসবে আর একবার। হ্যাঁ, আরে দেখো ও এখন সে স্নান করে কি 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 বলতেছো, কি বলতেছো? হ্যাঁ দেখো ও এখন খেলবে। আর এই যে সব খেলনাপাতি দেখছো, সব ভেঙে চুরে সব এক একাকার করেছে। এই যে এই ডিজাইনটাকে চেঞ্জ করে দিয়েছে, কোথায় কি ঢুকিয়েছে। হ্যাঁ, গদার ডান্টি নাই, চামচের ডান্টিটাকে ঢুকিয়ে দিয়েছে। হুম, কি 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 বলবা তুমি? কি কিছু বলবা? কিছু বলার আছে? কিছু বলার নাই? হ্যাঁ, তো মা আমাকে বললো যে একটা পেঁপে পেড়ে নিয়ে আসতে, তাই আমি যাচ্ছি। ওই ওই গাছটা পারবো মা? ওই বড়গুলো আছে ওগুলোটার পারবো? তো ওই গাছটায় খুব সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, তোমাদেরকে এক ঝলক দেখাই। হ্যাঁ, ওই যে এই যে দেখছো, হ্যাঁ পেঁপে একদম দারুণ পেঁপে। কোন উপরকারটা?
ওই ওইটা ওই দেখ ছোট ছোট একটা আছে না, ছোটটা।
ওই ছোটটা?
হ্যাঁ, এই তো
আর এই নাও পেঁপে। হ্যাঁ, পেঁপের এইটাই খারাপ যে লাগলে পরে এই যে সাদা সাদা আঠাটা বেরিয়ে যায়। হ্যাঁ, এটা নিজেকে খেয়াল রাখতে হবে যে এই পেঁপেটা পারতে বাকি পেঁপেগুলোর যেন আঠা না বেরিয়ে যায়। হ্যাঁ, নাহলে গাছে থাকা অবস্থায় ওই পেঁপেগুলো নষ্ট হয়ে যাবে।
আর তোমার এখন বাজে প্রায় তিনটে, আর আমাকে ফোন করেছিল আমার একটা বন্ধু যে খুব শিগগিরই আয়, আমার একটু কাজ আছে। তোর কাজের জন্য আমি একটু বালিয়া যাব। গাড়ি বার করে নিয়েছি, গাড়িটা অনেকদিন পরে বার করলাম, মোটামুটি তিন চার দিন পরে, ওই কারণে স্টার্টটা একটু দিয়ে রাখলাম আর সেই সঙ্গে ব্লগ শুরু করলাম। তো এখন তোমার যাব একটু বালিয়া, কি বলছে কি সমস্যা হলো যাই গিয়ে দেখি, তারপর তোমাদেরকে বলছি সে কথা। তো চলো সেই দিকেই যাই। তো এখন তোমার বালিয়াতে, আর এসছিলাম তোমার বন্ধুর সাথে গেছিলাম জঙ্গিপুর, কারণ ওখানে একটু কাজ ছিল, তার জন্য ওই কাজটা সেরে জাস্ট এক্ষুনি এলাম। আর এখানে একটু মিটিং ছিল, মিটিং করলাম। আর এবার বালিয়াতে আমার কিছু কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটা করবো, তারপর এখান থেকে বাড়ি ফিরবো। তারপরে তোমাদেরকে বলবো যে জঙ্গিপুর কেন গেছিলাম।
ভেঙে গেছিল না।
থামেনি।
তো অনেকক্ষণ হলো তোমার বালিয়া থেকে বাড়ি এলাম।
এটা তো কিছু হবে না, দেখো ঠান্ডা।
আর বালিয়া গেছিলাম বন্ধুর একটা আত্মীয় আসছিল যাকে আনার জন্যে জঙ্গিপুর গেছিলাম, ওখান থেকে এলাম। তারপরে তোমার ওখান থেকে আসার পরে বালিয়াতে যেটা কাজ ছিল করলাম, কয়েকটা জিনিস কেনার ছিল কিনলাম। আর বাড়ি এসে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, আর এই যে আমি আমি ছিলাম না বাড়িতে, তো দেখছো দেখছো এই যে দেখছো, হ্যাঁ, এত না না এত এত কুস্তি করছে যে গায়ে একটা সোয়েটার নাই, একটা সোয়েটার নাই।
এই যে ও মোবাইলটা নেওয়ার জন্য আরো উঠছিল। হুম হুম এবার এখানে আসবে, এবার এখানে, হ্যাঁ বাঘ এখানে আসছে, এবার বাঘটা।
ওকে
কি করে গো?
এ বাবার করে না, করে না।
জামাটা গায়ে হাত গেল দাম।
এ বাবা কান্না করে না, না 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 না, সোয়েটার পরিয়ে দিচ্ছে, সোয়েটার পরবা না।
আস্তে আস্তে বাবু।
ওরে বাপরে।
তো তারপরে রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্র। আর রাত্রে খাওয়া দাওয়া শেষ করে জাস্ট ঘরে এসেছি। আর এই দেখো মশারিটা টাঙার কাজটা আমারই থাকে, আমি করছিলাম, তো ভাবলাম যে একটু চলে যাই তোমার সাথে গল্প করতে। তো যাই হোক, এখন আর নয়, আজকের দিনলিপি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে যেও নতুন হয়ে থাকলে।